সেহরিতে ভাত খাওয়ার সময় তার নাকি গা গলিয়ে আসে, মানে পোয়াতি মানুষের মতো তার নাকি বমি বমি ভাব চলে আসে, কিছুতেই ভাত খেতে পারে না। তাই তো তার পছন্দের তরকারি রান্না করে তাকে অবাক করে দিলাম এবং এত খাওয়া খেয়েছে যে আমার সেহরির সময় ভাতই কম পড়েছিল। তো এই রেসিপিটা কীভাবে তৈরি করলাম খুব সহজে দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে সাথে থাকতে হবে। তো চলুন দেখে আসি। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, একটা আলু এরকম ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি পটল। পটলগুলোকে আমি এরকম একটু খোসা রেখে তারপর মাঝখান থেকে ফালি করে এটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ এবং হলুদ মাখিয়ে মাংসটাকে এক সাইডে রেখে দিব। সেমভাবে যদি আপনারা ফলো করেন আপনাদের কাছেও কিন্তু অনেকটাই মজা লাগবে এই রেসিপিটা। এখন অল্প একটু হলুদ এবং লবণ মাখিয়ে আলু এবং পটলগুলোকে মাখিয়ে নিলাম। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে অল্প একটু তেল দিয়ে চুলার আঁচটা একদম হাই রেখে এই পটলগুলোকে ভেজে নিব। জাস্ট উল্টে পাল্টে 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিট ভেজে নিলেই হবে। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে তারপর ভাজতে হবে, তা না হলে কিন্তু এই পটল থেকে পানি বের হয়ে আসবে। এখন মাংসগুলো ভেজে নেব। সেমভাবে মাংসটাকে আমি 2 মিনিট ভেজে নেব উল্টে পাল্টে, আর আলুটাও দিয়ে দিলাম সাথে। খুব বেশি কিন্তু সময় নিয়ে ভাজার দরকার নেই, আর চুলার আঁচটা অবশ্যই কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখন আমি একটু পেঁয়াজ এবং কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে তারপর মানে ভেজে তারপর আমি পেঁয়াজ এবং রসুন পেস্ট দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিব এখানে একটু আদা পেস্ট। আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক সেভাবে কিন্তু মশলা দিলে হবে। তারপর শুকনো মরিচ পেস্টও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। একদমই কিন্তু সামান্য অল্প মশলা এটা তৈরি করে দেখাচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পানি। এখন মশলাটাকে কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। মাংসটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য আগে থেকে দিয়ে দিলাম। এখন মাংসটা দিয়ে 2-3 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিব। আপনার চাইলে কিন্তু কম বা বেশি করে দিতে পারেন মাংসের পরিমাণটা। আমরা যেহেতু দুইজন মানুষ তাই অল্প করে মাংসটা নিয়েছি। আর এটা যেহেতু মাংসের তরকারি না, জাস্ট পটলের তরকারি, তো এখানে কিন্তু খুব বেশি একটা মাংস না দিলেই ভালো হয়। তো 2 থেকে 3 বার আমি ঢাকনাটা ঢেকে দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো হবে। তো মাংসটা সিদ্ধ হয়ে আসার পরে আলু এবং পটলটা দিয়ে দিলাম। এটাও কিন্তু অলরেডি ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়ে এসেছে, তাই খুব বেশি একটু সময় লাগবে না। এখন আমি পটল এবং আলুটা দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব 1 মিনিটের মতো। তো 1 মিনিট এভাবে করে কষিয়ে নিয়ে তারপর আমি পানিটা দিয়ে দিব। আর আমরা জানি পটলে কিন্তু খুব বেশি ঝোল রাখলে ভালো লাগে না খেতে। তো মাংসের সাথে 1-2 মিনিটের মতো কিন্তু আমি পটল এবং আলুটাকে কষিয়ে নিলাম। এখন অল্প একটু পানি অ্যাড করে দিব, খুব বেশি কিন্তু পানি দেবো না, আমি আগে থেকে বলে নিলাম। দেখুন এরকম পর্যায়ে আমি পানিটা দিয়েছি, খুব বেশি কিন্তু পানি দিই না। এখন এটাকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্না করে তারপর নামিয়ে নেব। একদমই কিন্তু মাখো মাখো হবে। এই রেসিপিটা যদি আপনারা ইফতারি বা সেহরিতে রাখেন, কথা দিলাম এক গামলা ভাত নিমেষেই শেষ করতে পারবেন। দেখা হবে।